ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তালা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন তাহলে আল্লাহ তালা বললেন স্বেরিন স্বীর ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ও বিশ্ববেরি বসলা ওয়াইন্নাহ লেকবি অর্জন ইল্লাহ আলহী আল্লাহ বলে যখন বিপদে পড়ো বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমত আলামিন যায় না মাঝে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাশ ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করব ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক না আমার প্রিয় ময়মনসিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গা এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ১৬ বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক না বলেন এই জন্য আল্লাহ বলেন সাবিরিনা সাবিরাতি ধৈর্যশীল বান্দাবানীদেরকে আমি বড্ড পছন্দ করি ওয়ালা নাবলুন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুয়ি ওয়া নাকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস আল্লাহ বলে এই আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবান লি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন ফাইন আসাবাদু সর র ফাকানা খাই আল্লাহ ওয়াইন আসাবাদু দর রা ফাকানা খাই আল্লাহ বিশ্বনবী বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আশাবাদ থু স্যার রা উশাকারা ইমানদাররা ভালো অবস্থায় থাকলে সুক্রিয়া করে এটা তার জন্য ভালো সুক্রিয়া করলে স্বভাব আসেনা নাই মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও স্বভাব আসেনা নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর তেয়ার করি তাহলে হয় শকর নয় শবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আসে নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া জআলনি সাবুরা ওয়া জআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা তিনি বলছেন আল্লাহ আপনি আমারে শুকর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে আসাবিরিন ওয়াসাবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাৎ দুই নম্বরে মুখমিন মুখমিনা তিন নম্বরে কানী তিন কানেতা চার নম্বরে সাদিক ইন সা দেত পাঁচ নম্বরে সাবিরিন সাবেরাত ছয় নম্বরে আল খাশে আল খাশে মনোযোগ আছে না গেছে আল খাশে আইন মানে বিনিতক বিনীতক যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে আল্লাহ বলেন খুশু সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ইমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীত ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাব্য হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরা ময়মন সিং এর ভাইয়েরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাব্য হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে পড়ে এরকম আছে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোমেন সিং এ এটা হয় না না আপনাদেরও হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাটছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খসা আত কলবুহু আজারি হু তার অন্তরে যদি খুশু থাকত ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরেও না নাই নামাজ পড়ে দাড়ি নাড়ে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসে আইনাওয়াল খাসে বিনিত বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইন্নামা ইখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সে যে দাঁতের দু চোখের স্মৃতি নদী যেন বয় ছল্ল হাছানি যতই আশু পেছনে ফিরে উসে তাকায়ে না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহরে ভয় তার কভু পথ যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিকই ডাল্খাশি আইন আলহর সে আৎ আমাদের হৃদয়টা থাকুক আল্লার ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কিনা বলেন